এবার নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। বঙ্গে শীতের টানা স্পেল, তিন দিন কলকাতায় রাতের তাপমাত্রা পনেরো ডিগ্রির ঘরে। দার্জিলিং এর পারদ নেমেছে চার দশমিক পাঁচে, আলিপুরদুয়ারে এগারো, বাঁকুড়ায় দশের ঘরে পারদ। জমাট শীতের আমেজ গোটা রাজ্য জুড়ে। অবাধ উত্তর পশ্চিমে শীতল হাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত নেই। চলতি উইকেন্ডে আরও জমিয়ে শীত পড়ার সম্ভাবনা থাকছে। আর এদিকে উত্তরবঙ্গে গাঢ় কুয়াশা, ভোরের দিকে পার্বত্য এলাকায় কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দফতর। দক্ষিণের জেলাগুলোতেও জমিয়ে শীতের আমেজ পড়বে বলে জানা যাচ্ছে।
কলকাতা শহরে এই নিয়ে পরপর তিন দিন রাতের তাপমাত্রা রইল পনেরোর ঘরে। তার সঙ্গে আজ সকালে যারা কাজে বেরিয়েছেন তাদের একটু বাড়তি শীতের অনুভূতি হচ্ছে। তার কারণ কলকাতা শহরের রাতের জলীয় বাষ্প বা আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছাপ্পান্ন থেকে কমে বিয়াল্লিশ শতাংশ। গোটা রাজ্য জুড়ে ঘন কুয়াশা দাপট, বিশেষ করে উত্তরবঙ্গের পার্বত্য এবং দক্ষিণবঙ্গের উপকূলের জেলায় সকালের দিকে কোনো কোনো জায়গায় দৃশ্যমানতা নেমে আসতে পারে দুশো মিটারেরও নিচে। বেলা বাড়লে সার্বিকভাবে পরিষ্কার আকাশ, ঝলমলে মেঘমুক্ত রোদের দেখা মিলবে এবং তাপমাত্রা অন্তত আগামী পাঁচ দিন খুব বেশি বৃদ্ধির পূর্বাভাস থাকছে না। উল্টে উইকেন্ডে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের তাপমাত্রা সামান্য নামতে পারে বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। অতএব শীতের যে ইনিংস শুরু হয়েছে সেই ইনিংস আপাতত বহাল থাকছে বলেই মনে করছে আলিপুর আবহাওয়া দফতর।